হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, সো তারা কিভাবে পুনর্নিরীক্ষণ আবেদন করবেন, সব বিস্তারিত দেখাবো। ভিডিওটি না টেনে দেখলে কিন্তু আপনারা বাসায় বসে নিজেরাই করতে পারবেন মোবাইল দিয়ে। সো সর্বপ্রথম আপনারা আমার ডেসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে যাবেন। সেই লিঙ্কে প্রবেশ করার পরে এমন একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে। আসার পরে দেখেন এখানে শিক্ষার্থীর তথ্য দিবেন। আপনি যে বোর্ডে আছেন সেই বোর্ড দিবেন। যশোর বোর্ড দিলাম। আপনি যে বোর্ডে আছেন, ঢাকা বোর্ড থাকলে Dhaka board, Rajshahi board, Jessore board, যেটা আছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। করার পরে আপনার এসএসসির যে রোলটি আছে সেই রোল নাম্বারটি দিবেন। আমি একটি রোল নাম্বার দিয়ে দিচ্ছি যে কোনো একটি। আপনারা আপনাদের মনের মতো কিংবা আপনার মনের মতো দিবেন না, আপনারা আপনাদের রোলটি দিবেন। আমি আমার মনের মতো একটি রোল দিয়ে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি এবং পরীক্ষা সব এগুলো থাকবে, এগুলো আপনাদের কিছু চেঞ্জ করার দরকার নেই। তারপরে নেক্সট জমা দিন। জমা দিনে এই এখানে আসার পরে দেখেন এখানে কিন্তু বাংলায় দেখেন, বাংলায় যদি করতে চান নির্বাচনে ক্লিক করবেন, ইংলিশে করতে চাইলে নির্বাচনে ক্লিক করবেন, ঠিক আছে। ফিজিক্সে করতে চাইলে আবেদন করা হয়েছে, এটা কিন্তু আবেদন করা হয়েছে এজন্য এরকম দেখাচ্ছে। এরপরে কেমিস্ট্রিতে করতে চাইলে নির্বাচন করুন, ঠিক আছে। এখানে নির্বাচন যেটা করতে চান না কেন নির্বাচন করুন, যে কয়টা সাবজেক্টে করতে চান নির্বাচনে ক্লিক করার পরে এরকম সাবজেক্টগুলো আসবে, ঠিক আছে। সাবজেক্টগুলো আসার পরে এখানে দেখতে পারবেন কোন কোন সাবজেক্ট কোড আপনি সিলেক্ট করেছেন। এখানে টাকার অ্যামাউন্ট আসবে। এরপরে আপনারা এখানে জমা দিন, এখানে ফি প্রদান করা, এখানে থাকবে জমা দিন, জমা দিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা যাবেন, ঠিক আছে। বিকাশ, রকেট, নগদ একটি যাওয়ার পরে আপনাদের এখানে অপশন দিয়ে দিচ্ছে কিভাবে আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা অপশনটা আপনারা সিলেক্ট করেন। আপনার সর্বপ্রথম বিকাশে যাবেন। দেখেন বিকাশে যাওয়ার পরে বিকাশ যে আছে এডুকেশন ফি, এডুকেশন ফিতে যাবেন। যাওয়ার পরে এইচএসসি 2025 রিস্কুটিং এটা লিখে লিখে সার্চ দেবেন। এরপরে এখানে আপনাদের ওইটা ইনফরমেশন আসার পরে এখানে রোল দিবেন এসএসসির এবং পাসিং ইয়ার দিবেন এবং বোর্ড দিবেন। দেওয়ার পরে আপনার কত টাকা আসছে সেই টাকা চলে আসবে, আপনি পাস পিন দিয়ে সেট আপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটি শেষ হয়ে যাবে। পরবর্তী আবার এখানে এসে আপনারা রোল নাম্বার, বোর্ড, আপনার হচ্ছে গিয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে জমা দিলে আপনারা দেখতে পারবেন আবেদন সম্পূর্ণ হয়েছে। সো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।